বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় বিশ্ব নবীর উপরে। পর্দার আড়ালের মা বোনেরা এবং বিশ্বের সমস্ত ব্যক্তিকে আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তো আমরা এখানে আসছি, এটা পৃথিবী। এই পৃথিবীতে আমি এসেছি, দেখছি, দেখতে পাচ্ছি আমার বাবা আসছিলেন, আমার তার তারও বাবা আসছিলেন, তারও বাবা আসছিলেন, এইরকম সেই গোড়া পর্যন্ত চলে যায়। সেখানে যেতে নিলে যা সেখানে পাওয়া যায় যে সেই আদম নূরের সন্ধান। সেই আদম নূরের দ্বারা যে লোকটা আসলো, ওই লোকটার থেকে আরম্ভ করে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা সবাই মানব নামে পরিচিত। তা আমরা মানব নামে পরিচিত, এখন আবার শুনতে পাচ্ছি যে এখানে জংলা আদমও আছে, জাত আদমও আছে, দুটেরই পরিচয় পাওয়া যায়। তো এখন এখানে আমাদেরকে এই পৃথিবীতে মানবগুলি তৈরি করলেন একজন, যত নারী পুরুষ আছে সবাইকে সৃজন করলেন, সৃষ্টি করলেন একজন, দুইজন না। তো তিনি আমাদের এখানে এই জায়গা তৈরি করিয়া পাঠালেন কেন? আমরা এই জায়গায় তো চিনতাম না। এখন আমরা সবার কাছে বা লোকমুখে শুনতে পাই যে আমরা মানবে আসছি, আর আমরা তখন নিজের দিকে তাকালে দেখতে পারি যে হ্যাঁ, আমিও তো একজন মানুষ। এই রূপে আমরা পরিচিত আছি সারা বিশ্বের লোক। বর্তমান বিশ্বে নয়শো কোটি লোক, আর এর আগে কত চলে গেছে বলতে পারবো না, আবার কত আসবে তাও বলতে পারবো না। তবে সবাইকে আসতে হবে, যাইতে হবে এইখান থেকেই। তো এই যে আসবেন, আসবো আমরা, যাব আমরা, এই এইটা করে চলে গেলেই চলবে নাকি কোনো একটা উদ্দেশ্য আমাদের উপর আল্লাহ পাকের ছিল? যদি থেকে থাকে তাহলে সেইটা নিয়ে আলোচনা এবং সেইটার দীক্ষা শিক্ষা বিষয় নিয়ে আলোচনা আমাদের দরকার ছিল, যেগুলি ইতিপূর্বে আমাদের আগে অনেক ওলামা একরামগণ, পীর সাহেবগণ, অমুক সাহেবগণ, তমুক সাহেবগণ, হাফেজ সাহেবগণ, বহু গণ আছে। এনারা এই আদম নূর সম্বন্ধে এনাদের মুখে এমনভাবেই আটকে গেছে যে ওনারা এদিকে কথা বলেন তো নাই, আরও যদি দু একটা কথা আমাদের মাঝখান থেকে বের হয় সেগুলি নিয়ে আবার নানান রকম জল্পনা কল্পনা করেন। এটাও চলছে বর্তমান। তো চলুক, ঠিক আছে, তবে মানুষকে যে জ্ঞান দিয়ে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাইছে, ওই জ্ঞানের হিসাবটুকুই তো আপনার দেওয়া কঠিন। ওই জ্ঞানের হিসেবে হিসেবে কাছে যাই তো আপনি ফেল মারবেন, এখানে আপনার রক্ষা নাই। যদি সেই আল্লাহ পাক যে বিধান দিয়ে দিছেন যে আমার দেওয়া গ্রন্থের ভিতর থেকে তোমরা হেদায়েত গ্রহণ করো, আর সেই হেদায়েতের মধ্যে দিয়া, সেই হেদায়েত নেওয়ার ভিতর দিয়া, ওই আইন কানুনের মধ্য দিয়া তুমি পথ চলো, তোমার মঙ্গল হতে পারে। আর ইহা ছাড়া ব্যতিক্রম করবে তে ওই বুনিয়াদমে যেমন পাঠাচ্ছিলাম সেই বুনিয়াদমেই থেকে যাবে, এর রদবদল হবে না, কেহই করতে পারবে না। তা আমি যেগুলি নিষেধ করেছি সেগুলোকে তোমাকে আগে ছাড়তে হবে। সেটার ছাড়া ব্যবস্থা যখন এই হেদায়েত দেওয়া হয়, আল কোরআনিক হেদায়েত নাম বলা হয়, এবং সেটাকে ওই হেদায়েত গ্রহণ করার আগে একটা তওবা আছে। এই তওবাটা কিসের? অতীত জীবনের যে আমার অপরাধ আছে, আমি যে এ পর্যন্ত চলে আসছি, আমি তো বেশ দূরে চলে আসছি, এর ভিতরে আমার বহু কর্ম আমার পাশ দিয়ে চলে গেছে, আমি করেছি বা করি নেই, এরকম ধরনের চলে গেছি। তো সেই কর্মগুলার একটু ব্যতিক্রম ভিন্ন রকমও পালন করছি, আবার হক হিসেবেও পালন করেছি। তাহলে আমার কিছু অপরাধ আছে, সেই অপরাধের জন্য সেখানে ক্ষমা চাওয়া হয়েছে আল্লাহ পাকের কাছে, সেই প্রশান্ত চিত্তে ক্ষমা চাওয়া হয়েছে, অনুশোচনার সাথে ক্ষমা চাওয়া হয়েছে, ক্ষমা চাওয়া নিছি এবং তিনি আমাদের সেই ক্ষমা গ্রহণ করছেন, এটা কোরআনে ডিক্লেয়ার আছে। কিন্তু কতক্ষণ এটা থাকবে হলো যতক্ষণ আপনি এই নিষেধ আজ্ঞা যে দিছে বা আপনি যে ভুল করছেন, যে ক্ষমা চাইলেন, এই ক্ষমাটা নেওয়াটা যেন আপনার ঠিক থাকে। যদি ঠিক রেখে যেতে পারেন তাহলে অবশ্যই আপনি ক্ষমা হয়ে গেছে আপনার, পাবেন। আমি না শুধু বা অন্য একজন না, সারা পৃথিবীর এই মানব জাতিকে বলতেছি, প্রত্যেকটা মানবের জন্য একই নিয়ম।
তো এখন পৃথিবীতে আসছে বহু রকম কম, বহু রকম কমের লোক আছে, তারা চলে যেতেছে, কেউ নাস্তিক, কেউ ফাস্তিক, কেউ ওই এটা গৌতম, কেউ এটা ওই সনাতন, এইরকম বহু ধরনের আছে। ও হিসেব করে মিলিয়ে নেওয়া কঠিন। তো এত ই ধরিয়া এটা আমি ধরবো, ঠিক আছে আমি ধরবো, কিন্তু উদ্দেশ্য কি? আমার তো সেই মহৎ উদ্দেশ্য থাকতে হবে, আমার জীবনের মুক্তির উদ্দেশ্য থাকতে হবে, এখানে জড়িত থাকা লাগবে, যেটাতে আমার মঙ্গল হবে। এখানে পাঠাইছে যে সেই মালিক আমাদের নিজে, সে একটা উদ্দেশ্য করেই পাঠাইছে, সেই উদ্দেশ্যের আমরা ক্ষতিগ্রস্ত করে গেলাম, নাকি সেই উদ্দেশ্যকে হাসিল করে বেশ সুন্দর করে সেটাকে যত্ন করে নিয়ে যত্নবান হয়া তারই উপর দিয়ে আমি চলে গেলাম। এই চলার পথে নিয়ম কানুনও সেই মহাগ্রন্থে বা সেই আল্লাহ পাক এই আদম সন্তানদের জানা দিছে, পরিষ্কারভাবে জানাইছে, একটু লুকাই ছাপাই রাখে নাই। এমনও ভয় দেখাইছে, এমনও আশা দেখাইছে, যেমন বেহেশতের আটটা বেহেশত আছে তার একটা আশা দেখাইছে, আর সাতটা ভয়াবহ ভয়াবহ আযাবের স্থান আছে, সেগুলোরও বর্ণনা তিনি দিছেন। সেগুলো দিয়ে আমাদেরকে ভীতির সঞ্চার করেছেন যে দেখো সাবধান, তোমাদের জন্মটা কিন্তু ছোটোখাটো জন্ম না, সেই শ্রেষ্ঠ জন্মে তোমাদের পাঠাচ্ছি, সেই শ্রেষ্ঠ জন্মে তোমরা গেছো, ওইখানে যায়া তোমার নিজেকেও সেই শ্রেষ্ঠত্ব প্রমাণ করে তুমি আমার কাছে আবার ফিরে আসো। তখন আমি কি করব তাকে জানো? তে তখন আমি তোমাদেরকে আবার পুরস্কৃত করব। তে কি পুরস্কৃত করব? চিরঞ্জীবী জনম। এটা তো ক্ষণস্থায়ী জনম। এই যে জনম আমাদের চলছে, বর্তমান বিশ্বের নয়শো কোটি লোকের ভিতরে যে জনম চলছে, এ তো ক্ষণস্থায়ী জনম। আর আমাদের সেদিনকে করা হবে চিরস্থায়ী জনম, আবার আমাদেরকে দান করা হবে। যেমন একটা ছোটখাটো জনম দান করেছেন, এটা তো শিওর, এটা কে জানে না, কে বোঝে না, কে বুঝবে না, সে তার ভিতরে তো জ্ঞানটা দিয়ে দিছে, ওই জ্ঞান দিয়েই সে বুঝে যাবে এবং বুঝতেছে। কিন্তু বোঝার পরও আমি ওদিকে যাব না, আমি এদিকে যাব, আমি ওদিকে যাব, আমি ওই বীরত্ব লাইনে যাব, আমি ওই গাউস কুতুব পীর ফকির দরবেশগারের লাইনে যাব, আমি ওই অমুক্তার লাইনে যাব, এইসব ইয়েতে তারা ভিন্ন ভিন্নভাবে সবাই চলে গেছে। তারা সেইভাবে চলে যেতেছে আর মনে করতেছে যে আমরা আমরাই সত্য, আমরাই হকের বিষয় নিয়ে চলাফেরা করতেছি, আমাদের আর কোনো জায়গা যেতে হবে না, পরিবর্তন ঘটাতে হবে না, আমাদের এটাই যথেষ্ট, এই মনে করে তারা পথ চলতেছে। আর একদিনকে একটা ইউটিউবে একটা জিনিস দেখলাম, একজন বলতেছেন যে আমি মুসলিম হওয়ার জন্য চেষ্টা করতেছি, তো মুসলিম হব এটা ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তো তখন তিনি বলতেছেন যে হ্যাঁ বলেন, আপনি বলেন। তখন তিনি বলতেছেন যে এই যে আপনাদের ভিতরে যে কিছু কিছু লোক আছে বলে থাকে যে যাহা করায় করান আল্লাহ পাকই করান, যাহা সমস্ত কিছু যাহা করান সব আল্লাহ পাক করান, এটা যদি সেই আল্লাহ পাক করা থাকেন তাহলে যখন আমরা জেনায় লিপ্ত হই তখন ওই সেটাও কি তিনিই করেন? এই প্রশ্নটা তাকে করে বসলো। তো প্রশ্নটা ওনার হয়তো বুঝের সাথে ওনার বুঝের সাথে উনি প্রশ্নটা করছেন, হয়তো জানেন না তাই বলছেন। তো উনি সঠিকভাবেই তাকে উত্তরটা দিলেন। তো আমরা সেটা শুনলাম যে ঠিক আছে, এভাবে এই ইসলামের ভিতরে বহু লোক সামিল হচ্ছে, ইউটিউবেই দেখা যায়, এই চ্যানেলেই দেখা যায়, বা ওই ইয়াতে নেটে যে ছাড়িয়ে দেওয়া আছে ওই মোবাইল দিয়ে বের করেও দেখা যায়। কোনো অসুবিধা নেই, আপনারা দেখে নেন কে কোন দিক ছুটোছুটি করতেছে, কে দাইবে ধরে বসে কর্মে লিপ্ত আছে, এগুলি দেখে নেন। তো যাই হোক, আমাদের ওটা নিয়ে ভাবার সময় আর নাই, যেহেতু আমরা বেশ রাস্তা পার হয়ে চলে আসছি। এখন আমাদের এক চিন্তাই থাকতে হবে যে এই জীবনটা যে আল্লাহ পাক দয়া করে আমাকে দিছিল, আমি তো এরই গুণগান করতে করতেই তো শেষ করতে পারবো না। আমি এই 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 প্রশংসাটা করেই আমার শেষ করার ক্ষমতা নাই। আমাকে যে জিনিসটা দিয়ে এখানে দান করে এখানে পাঠাইছে, অন্য থেকেও পাঠায় নাই, সেই মহান আল্লাহ পাকই পাঠাইছে। তে তেনার কত বড় দয়া যে আমি কোথায় কি অবস্থায় ছিলাম আমার বলার ক্ষমতা নাই, কাহারও বলার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ পাক তো পাঠাইছে, আল্লাহ পাক পাঠাইছে, সেখানে আমি এসে গেছি। তা আমি এসে গেছি, আমি আছি, কতদিন থাকবো, যে কয়েকদিন বা যে কিছু সময় আমাকে এখানে রাখার জন্য সুব্যবস্থা করছেন মহান আল্লাহ পাক, সেই সময়টুকু পর্যন্ত। ওর এক ঘন্টা আধ ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট এক পাইছে হবে না। তো এভাবে আমরা চলে যাচ্ছি বা চলে যাব, কিন্তু এই মানব জনমকে সার্থক করে নিয়ে যাবেন, যে জনমটা আপনাকে দিল দানস্বরূপ সেটাকে সার্থক করে নিয়ে আপনি যাবেন, সেটার কি হলো, সেটার কি করলেন?
রাসূল ওফাত হওয়ার পরপরই এমন অবস্থা দাঁড়াইল যে এই রাসূল তো আদম সম্বন্ধে বেশ কিছু ইঙ্গিত, বেশ কিছু কথা বলে গেছেন, আর উনি ওফাত হওয়ার পর এই সব যেন কেমন হয়ে গেল। এখন যে অবস্থা দাঁড়াইছে বর্তমান বিশ্বের আলেম সম্প্রদায়, পীর সম্প্রদায় ভিতর দিয়ে যাহা ঘটতেছে, যাহা ঘটাইতেছে তারা, এই পথ দিয়া ওই পথ দিয়ে একটা লোক মানব হয়ে আবার যেতে পারবে কিনা, এটা মোটেই বিশ্বাসযোগ্য নয় এবং তাহা জ্ঞানে আসে না। আদম নূরের জ্ঞানে তাহা আসে না, আপনাদের জ্ঞানে আসতে পারে। আপনারা ওই ওই সব পথ ধরে চলতে পারেন, চলেন গা, ওটাও কোনো অসুবিধা নাই। আর যদি তাহা মনে করেন যে কে রে, যতদিন পরেই হোক, আমরাও তো বহুদিন পরে এসে এই রাস্তাটা আল্লাহ পাক মিলিয়ে দিল যে হ্যাঁ তোমরা এই যে আল কোরআনিক হেদায়েত নিয়ে তারপরে এইভাবে পথ চলো, না যেটা করছো সেটা ছাড়িয়ে দেওয়ার জন্য ওয়াদা করো তার কাছে, আর তারপরে তোমাকে ওই যে কালেমা দিচ্ছি সেই কালেমা ধরে বিধিনিষেধ কিছু দিয়ে দেওয়া হতেছে, তার গ্রন্থ আছে, সেই গ্রন্থ ধরে তুমি পথ চলতে থাকো। বিশাল জিনিস তো দেয় নাই, কঠিন বিশাল কঠিন জিনিস তো দেয় নাই। আমাদের একটা জিনিস ছাড়তে বলছে যেটা খারাপ, আরে খারাপটা ছাড়িয়ে দেওয়া সে বলবে কেন, বলার আগেই আমার ওটা করা উচিত, বুঝে নেওয়া উচিত, কারণ ওই জ্ঞানটা আমাকে দিয়ে দিছে সে, আল্লাহ পাক দিয়ে দিছে। যে সেটা তো দিছেই, সেটা আমার কাছে থাকা সত্ত্বেও আমাকে আবার আরেকজন বুঝাইতেছে, আরেকজন বুঝাইতেছে, আরেকজন আরেকটা বলতেছে, এরকম ধরনের কথাবার্তা বলতেছে। তো আমি ওই সবগুলোই মেনে নেব, তার মানে সবগুলি মানে নিলে তো আমার লাভের কিছুই আমি দেখি না, আমি তো সেই ঠকার পাল্লায় পড়ে যাব, ঠকার পাল্লার ভিতরে পড়ে যাব আমি। আমি তাহা করব কেন? আমাকে যে জ্ঞান দিছে, সেই মালিক দিছে, প্রশংসিত জিনিস দিছে, সেই জিনিসটার বিকল্প বিকল করব কেন আমি? আমি সেটাকে অন্য পথে ওর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা কেন করব? কে করায় আর আমি করি কেন? এটা তো সম্ভব না। এটা করলে তো আপনি যেমন আসছিলেন তেমনি চলে যাবেন, আর আপনি চলে গেলেন ধ্বংসের দিকে। ধ্বংসের দিকে চলে যাওয়ার জন্য যদি এসে থাকেন, যান, চলে যান, আপনাকে আর কেউ কিছু বলবে না। তবে আপনাদেরকে সবাইকে হুঁশিয়ার করা হচ্ছে, আল্লাহ পাকই হুঁশিয়ার করছেন যে তোমাদের সালাত কায়েম করে আমার কাছে চলে এসো, আর আমি যা যা নিষেধ করছি, যা যা বলছি সেইগুলি করে এসো। নিষেধ করছে গুলি সেগুলো মানো, যেগুলি আদেশ করছে সেগুলিও মানো। এই দুই জিনিসটা মাইনে আমার কাছে চলে এসো। খুব সহজ সরলভাবেই বলে দিছে, রাস্তাটাও দেখা দিছে পরিষ্কার, এমনকি শুধু দেখা দেয় নাই, আমার কাছে রেখে দিছে গ্রন্থ আকারে।
যেটার নাম গ্রন্থ। এই গ্রন্থ কিন্তু বহু কওমেরও আছে, বহু কওম কওমের বিভিন্ন কওমের বিভিন্ন গ্রন্থ আছে। তো তাহলে এক এক কওমের লোক আর এক কওমে চলে আসতেছে কেন? আসতেছে তো, কেন চলে আসতেছে? তাহলে ওর জ্ঞানটা ওর জ্ঞানটা নিশ্চয়ই টাল খাচ্ছে, সিদ্ধান্তে পৌঁছতে পারতেছে না, তাই সে হোঁচট খাচ্ছে। হোঁচট খাওয়ার পর সে সিদ্ধান্তে যাবে, সিদ্ধান্তে যাওয়ার পর হয়তো পথটা রদবদল করতে পারে বা করতেছে। এটা অন্য জিনিস। আর আমরা যে এসে গেছি, আমরা তো সেই গণ্ডির ভিতরেই, মহান আল্লাহ পাকের ইচ্ছায় সেই গণ্ডির ভিতরেই আমরা এসে গেছি। তো যাই হোক, সেই গণ্ডির ভিতরে থেকে আমরা যেন সেই সুন্দর সুষ্ঠুভাবে সেই আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলার মধ্যে দিয়ে আমরা যেন সেই উপযুক্ত হয়ে আমরা সেই মহাপ্রভুর কাছে আমরা তার সান্নিধ্যে যা পৌঁছিতে পারি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।